বন্ধু ছোট হাড় কত সুন্দর, মুরগির হাড় কত নাম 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 ইয়া, লাইক দিয়া দাও ভিডিওতে বন্ধু। দেখা যাক ও কত বড় হাড়, ওই কত মজা বন্ধু, খেয়ে ফেলছি। ইয়া, এবার কি বন্ধু, ওয়াও কত বড়, এটা খাবো বন্ধু, এটা কি চকলেট? আম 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 আম, হাড় খেয়ে ফেলেছি মুরগির। এবার দেখা যাক বন্ধু কি, ওয়াও কত বড় বন্ধু, গরুর, এটা গরুর হাড়, এই ভেঙে গেছে বন্ধু। আম নাম নাম, কমেন্টে তোমার নাম লিখে দাও। ও বন্ধু, এবার কি ছোট একটা ইঞ্জেকশন, বড় একটা ইঞ্জেকশন, তুই নে ছোটটা। ও বন্ধু কত সুন্দর, আম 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 আম, ইয়া অনেক মজা, খুবই মজা। এবার আমি খাবো কি বন্ধু, বড়টা কত বড়, বন্ধু ভয়ঙ্কর। আম নাম না বন্ধু, ভালো লাগছে না বন্ধু, লাইক দিয়ে দাও। এবার কি বন্ধু, ছোট একটা দাঁত, বড় একটা দাঁত, তুই নে ছোটটা, তুই খাবি ছোটটা। ওয়াও কত ছোট এটা, এই বের করে ফেলছি। আম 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 আম, বন্ধু খুব ভালো লাগছে না। এবার খাবো কি বন্ধু, ওয়াও কত বড় বন্ধু, এটাকে খাওয়া যাবে? সুন্দর করে কেটে ফেলছি, তুমি অর্ধেক খাও আমি অর্ধেক খাবো। আম আম নাম বন্ধু, তোমার বাসায় পাঠিয়ে দেবো, ভিডিওতে লাইক দিয়ে দাও। এটা কি বন্ধু, ছোট রক্ত, ওয়াও এই খেয়ে ফেলছি। ইয়েস ইয়েস ইয়েস, ভালো লাগছে বন্ধু আমার। এবার কি, ওয়াও ছোট ছোট দুটো বল বন্ধু, ভিডিওতে লাইক দেওয়া দাও, কমেন্টে তোমার নাম লিখে দাও, তোমাদের এসব মজা আমি গিফট করব। ইয়েস, এবার কি বন্ধু, ও ইয়ে এটা কি বন্ধু, মাছের মাছ ধরার বড়শি। ওয়াও, আম নাম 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 নাম, ও ভালো লাগছে না বন্ধু। এবার কি বন্ধু, অসহায়, ও এটা কি বন্ধু, সেদিক কাঁদছে। আম নাম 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 নাম, ভালো লাগছে, লাইক দিয়ে দাও। এবার কি বন্ধু, ও ব্যান্ডেজ, ছোট্ট একটা ব্যান্ডেজ বন্ধু নাকের মধ্যে দিয়েছে, এখন সুন্দর করে খেয়ে ফেলছি। ইয়েস, এবার কি, ও আরেকটু বড় বন্ধু, ওই আমার হাতে অনেক ব্যথা আমার, ও দিয়ে দিয়েছি, লাইক দিয়ে দাও ভিডিওতে বন্ধু, খেয়েও ফেলছি আমি। এবার কি বন্ধু, দেখা যাক। ওয়াও কত বড় সবুজ ব্যান্ডেজ মাথার মধ্যে দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে খেয়ে ফেলবো বন্ধু। আম নাম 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 নাম, ইয়া। এবার দেখা যাক কত বড়, ওয়াও কত বড় বন্ধু, ভিডিওতে লাইক দিয়ে দাও, কমেন্টে তোমার নাম লিখে দাও, তোমাদের বাসায় পাঠিয়ে দেবো এখনই বন্ধু। আম নাম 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 নাম, ইয়া।
এটা কি বন্ধু? ছোট বডি, ও কত ছোট বডি, সে খাবে ছোটটা, তুই খাম নাম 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 নাম। ইয়েস, অনেক মজা, লাইক দিয়া দাও। এবার কি বন্ধু? এবার খাবি আমি একটু বড়। ওয়াও, এটা কি বন্ধু? ও বডি ম্যান, আম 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 আম, কত মজা, ইয়েস কত মজা বন্ধু, লাইক দিয়া দাও। এবার কি বন্ধু? এই সবচেয়ে বড়টা বন্ধু, ওয়াও কত বড় বন্ধু, এটা আমরা খাবো। আম ভেঙে গেছে, তুই এটা খা, আমি এটা খাই। ভিডিওতে লাইক দিয়া দাও বন্ধু।